পদ্মা সেতুতে মোটরসাইকেল নিষিদ্ধ, টোল নিয়ে তর্ক। একটি সেতু যেটি তৈরি হয়েছিল কোটি মানুষের স্বপ্ন নিয়ে, কিন্তু এখন সেতু নিয়েই শুরু হয়েছে তীব্র বিতর্ক। কারণ নিষিদ্ধ হলো মোটরসাইকেল। টোল মাত্র 10 টাকা ছিল, এখন কেউ বলছে সেটা বাড়িয়ে 36 টাকা হওয়া উচিত। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু টাকার খেলা, নাকি এর পেছনে আরো বড় কিছু আছে? আজকের এই ভিডিওতে আমরা জানব পদ্মা সেতু নিয়ে এমন কিছু তথ্য যা মিডিয়া অনেক সময় এড়িয়ে যায়। মোটরসাইকেল কেন নিষিদ্ধ হলো, টোল নিয়ে এত মতবিরোধ কেন, এবং এসবের পিছনে কি আছে, কেন অজানা চক্রান্ত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ধারণা পুরোপুরি বদলে যেতে পারে। 2022 সালের 26শে জুন যখনই পদ্মা সেতু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো, তখনই শুরু হয় বিশৃঙ্খলা। সেই দিনে ঘটে যায় একাধিক দুর্ঘটনা, যার বেশিরভাগই ছিল মোটরসাইকেল সংক্রান্ত। ফলাফল, সরকার তাৎক্ষণিকভাবে সেতুতে মোটরসাইকেল নিষিদ্ধ করে। কিন্তু মানুষ বলছে, কিভাবে পুরো একটি যানবাহন শ্রেণীকে নিষিদ্ধ করা হলো এত দ্রুত? তবে এই নিষেধাজ্ঞার সাথে উঠে এলো আরো এক বিতর্ক, টোল ফি। অনেকেই মনে করেন 10 টাকা টোল অনেক কম, কারণ এতে রাষ্ট্রীয় খরচ পূরণ হবে না। তারা বলছে মোটর সাইকেলের টোল 10 থেকে বাড়িয়ে 36 টাকা করা উচিত। তাদের মতে এতে করে কম মানুষ মোটর সাইকেল নিয়ে সেতুতে উঠবে এবং নিরাপত্তা বাড়বে। কিন্তু এর মধ্যেই প্রকাশ্যে আসে একটি চাঞ্চল্যকর তথ্য। কিছু সাধারণ যাত্রী মোবাইল লাইভ স্ট্রিম করে আয় করেছিলেন সেতু থেকে। তাদের ভিউ আর টাকার ভরে উঠেছিল অ্যাকাউন্ট। কিন্তু এতে সেতুর ট্রাফিক নিয়ম ভেঙে পড়ছিল। সিসিটিভিতে ধরা পড়ে কিছু যাত্রী চালাচ্ছে হাই স্পিডে, কেউ কেউ দাঁড়িয়ে ভিডিও করছে, কেউ আবার রেসিং করছিল।
তাহলে প্রশ্ন, এটা কি শুধু মোটরসাইকেলের দোষ, নাকি পুরো ব্যবস্থাপনা, সচেতনতার অভাব এবং সোশ্যাল মিডিয়ার লোভেই ছিল মূল সমস্যা? আপনার মতে টোল বাড়ালে কি সমস্যা কমবে, নাকি আরও বড় কোনো সমাধানের প্রয়োজন? আপনি কি মনে করেন মোটরসাইকেলের নিষেধাজ্ঞার সঠিক সিদ্ধান্ত ছিল? কমেন্টে আপনার মতামত লিখে জানান। এই ধরনের আরো তথ্যভিত্তিক, রহস্যময় এবং গভীর বিশ্লেষণ পেতে এখনই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব কোন দেশের সেতুতে রয়েছে সবচেয়ে কঠিন নিরাপত্তা এবং কেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।